আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। বোয়েসেলের মাধ্যমে ফিজিতে কর্মী নিয়োগ করা হবে। ফিজিতে কিছুদিন পর পর বোয়েসেলের মাধ্যমে কর্মী নিয়োগ করা হয়ে থাকে। তো আপনারা যারা আগ্রহী বা ফিজিতে যেতে যারা আগ্রহী, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে এবং কত তারিখের মধ্যে আবেদন করবেন সম্পূর্ণ আমি বিস্তারিত বর্ণনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের নিকট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, মনে হয় যদি পরবর্তী আপডেট পেতে চান, এরকম চাকরির নিউজ আপনারা পেতে চাইলে আপনার চ্যানেলটি Subscribe করে রাখবেন, যাতে করে সার্কুলার হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। তো আসুন দেখে নেই বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিম্ন বর্ণিত পদে পুরুষকর্মী নিয়োগ করা হবে। প্রথম পোস্টটি হচ্ছে সফটওয়্যার প্রোগ্রামার এবং গ্রাফিক ডিজাইনার একজন। কাজের সময় এবং বয়স সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, বয়স অনূর্ধ্ব চল্লিশ, অর্থাৎ চল্লিশের নিচে। আর কাজের সময় হবে সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা। এই পোস্টের জন্য বেতন হবে উনিশ হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর, বছরে উনিশ হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার। তো বিশ হাজার ফিজিয়ান ডলারে কত আসে আসে আমরা একটু গুগলে দেখে নেই। বিশ হাজার ডলারে বাংলাদেশি টাকায় দেখাচ্ছে প্রায় একক দশক শতক শস্য অযুত লক্ষ নয় লাখ পঁচাশি হাজার আটশো তেত্রিশ, অর্থাৎ নয় লাখ পঁচাশি হাজার বা দশ লাখের কাছাকাছি। পরবর্তী পোস্টটি হচ্ছে IT hardware technician. এই পোস্টে লোক নিবে দুইজন, বেতন দেওয়া হবে সাড়ে ছয় থেকে সাড়ে সাত ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায়। সকল পোস্টের জন্যই কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তৃতীয় পোস্টটি হচ্ছে mobile technician iPhone repair repairer technician, mobile technician এবং আইফোন যারা রিপেয়ার করতে পারেন তাদের জন্য এটি দুটি দুটি পোস্ট, দুইজন নেওয়া হবে। বেতন হবে সেম সাড়ে ছয় থেকে সাত ডলার ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায়। তারপরে হচ্ছে প্রিন্টার ফটোকপিয়ার ইঞ্জিনিয়ার, এই পোস্টে তিনজন নেবে, স্যালারি হবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ডলার ফিজিয়ান ডলার ঘন্টায়। এরপরে হচ্ছে spray painter bus truck heavy vehicle, দুইজন নেবে, স্যালারি হবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায়। পরে পোস্টে হচ্ছে স্প্রে পেইন্টার লাইট ভেহিকেলের জন্য দুইজন নেওয়া হবে, স্যালারি হবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায়। পরের পোস্টটি হচ্ছে panel beater bus truck heavy ভেহিকেলের জন্য সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ডলার। এরপরেরটি হচ্ছে প্যানেল বিটার লাইট ভেহিকেলের জন্য, এটা তিনজন নেবে, স্যালারি দেওয়া হবে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার ঘন্টায়। তারপর হচ্ছে auto electrician bus truck heavy vehicle দুইজন নেবে, স্যালারি সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার ঘন্টায়। দশ নম্বর পোস্টটি হচ্ছে অটো ইলেকট্রিশিয়ান লাইট ভেহিকেলের জন্য দুইজন নেবে, স্যালারি সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টায়, সাড়ে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ডলার। এগারো নম্বর পোস্টটি হচ্ছে ইঞ্জিন মেকানিক লাইট ভেহিকেলের জন্য দুইজন নেবে, স্যালারি সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার ঘন্টায়। বারো নম্বর পোস্টটি হচ্ছে diesel mechanics bus truck heavy ভেহিকেলের জন্য দুইজন নেবে, স্যালারি সেম সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার ঘন্টায়। তো এই পোস্টে আবেদন করা করার জন্য কিছু শর্তাবলী রয়েছে, আসুন আমরা দেখে নেই কী কী শর্ত। ফিজি গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। চাকরি চুক্তি তিন বছর যা নবায়ন করা যাবে। কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা। প্রয়োজনীয় আসবাবপত্র সহ টাকা এবং কর্মস্থলে আসা যাওয়ার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচও কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজে করতে হবে, খাবার নিজের। চাকরিতে যোগদানে বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ প্লেন ভাড়া কর্মী নিজে দিতে হবে। সম্ভাব্য বিমান ভাড়া দুই লাখ থেকে দুই লাখ বিশ হাজার। চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি দেবে। অন্যান্য শর্তাবলী ফিজি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। আর কী কী শর্তাবলী আছে এবং কত টাকা খরচ হবে আসুন দেখে নেই। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, প্রাক বহির্গমন কার্যক্রম সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ফিজি ইমিগ্রেশন ফি পঁচিশ হাজার টাকা, অঙ্গীকারনামা বাবদ পাঁচশো টাকা, মেডিকেল বাবদ দুই হাজার, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা এবং পিডিও ট্রেনিং বাবদ তিনশো পাঁচ টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি বায়োডাটা বা জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সার্টিফিকেট, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্যাদি পূরণ পূর্বক পূরণ করে বোয়েসেল হতে যে প্রদত্ত লিঙ্ক আছে লিঙ্কে পূরণ করে আগামী সতেরো তিন দুই হাজার চব্বিশ মার্চ মাসের সতেরো তারিখের ভিতরে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। উল্লেখ ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী ফিজি গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেল দাখিলকৃত পে অর্ডার বাজে বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। কোনো কিছু জানতে চাইলে এই যে প্রবাস বন্ধু কল সেন্টারে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা খরচ হবে এবং কত তারিখের ভিতরে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনারা যারা অনলাইনে আবেদন করতে চান, অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই বিকাশ মেক পেমেন্ট এর মাধ্যমে একশো টাকা ফি, এই যে নাম্বারটি, এই নাম্বারে প্রদান করতে হবে। অবশ্যই ফি প্রদানের সময় রেফারেন্সের ঘরে পাসপোর্ট নাম্বার, প্রার্থীর নাম উল্লেখ করতে হবে, পাসপোর্ট নাম্বার অথবা প্রার্থীর নাম। যে বিকাশ নম্বর হতে ফি প্রদান করা হয়েছে সেই বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি আবেদন লিঙ্কে দাখিল করতে হবে। অর্থাৎ আপনারা বিকাশ নম্বরে যে একশো টাকা দিয়ে এলেন, দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটি পাবেন সেই আইডিটি এবং বিকাশ নাম্বারটি, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেইটি আবেদন করার সময় লিখতে হবে। তো আসুন দেখে নেই আবেদন কীভাবে করবেন। এই যে লিঙ্কটি দেখতেছেন, এই লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি আবেদন ফর্ম আসবে। এই ফর্মে গিয়ে আপনি যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টটি সিলেক্ট করবেন। আমি ধরে নিলাম আপনি যে কোনো মোবাইল টেকনিশিয়ানে আবেদন করবেন, মোবাইল টেকনিশিয়ান সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার নাম লিখবেন ইংরেজিতে, আপনার পিতার নাম, আপনার জেলা, এখানে মোবাইল নাম্বার লিখবেন, এখানে দ্বিতীয় মোবাইল নাম্বারটি, আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে লিখবেন, আর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন বিকাশ নাম্বার, সেই নাম্বারটি এখানে লিখবেন। লিখে এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটি দিবেন, যে আইডিটি পাবেন টাকা পাঠানোর পরে, একশো টাকা পাঠানোর পরে। তারপর এখানে গিয়ে আপনার সিভি, অভিজ্ঞতার সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র পিডিএফ করে এক এমবির ভিতরে এখানে অ্যাড ফাইলে ক্লিক করে আপলোড করবেন। করে এই যে সাবমিট বাটনটি দেখতেছেন, সাবমিট বাটনে ক্লিক করে আপনার আবেদনটি কমপ্লিট করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। কোনো কিছু বুঝতে সমস্যা হলে বোয়েসেলের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার নিকট একটু রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা এই যে চ্যানেলটি দেখতেছেন এই চ্যানেলে একটি Subscribe করবেন। Subscribe করলে আপনাদের সুবিধা হবে, এরকম চাকরির নিউজ প্রতিনিয়ত আপনারা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার আপনাদের কাছে প্রত্যাশা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।